কোরবানিকে ঘিরে দাম বেড়েছে এলাচি, জিরা, লবঙ্গ, দারুচিনি সহ অন্যান্য মশলারও। এ বিষয়ে আরও জানাতে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানীর KARWAN BAZAR-এ আছেন সহকর্মী ফারজানা রিয়া, যুক্ত হচ্ছে তার সঙ্গে। রিয়া, বাজারে নিত্যপণ্যের দাম আজ কেমন দেখছেন জানাবেন। আর সংবাদে যেমনটি বলছিলাম, মশলার বাজার বেশ চড়া, তো মশলার দাম নিয়ে ক্রেতারা কি বলছেন আর বিক্রেতারাই বা কি বলছেন, দাম কেন চড়া এই বিষয়ে?
ধন্যবাদ লাইবা, যেমনটা বলছিলেন এই মুহূর্তে আমি আছি রাজধানীর KARWAN BAZAR-এ। সকালে এখানে আসার পর কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু পণ্যের দাম বেড়েছে এবং কিছু কিছু পণ্যের দাম তুলনামূলক একটু কমেছে। আজকে বাজার পরিস্থিতি যদি আপনাকে আমি একটু দেখাই যে সকালে আসার পর আমরা দেখেছি যে সবজি বাজারে প্রথমে দেখা গেছে যে টমেটো, বেগুন, পেঁপে এগুলোর দাম আগে যেমন ছিল এখন কিছুটা স্বস্তির মধ্যে থাকলেও কিন্তু বেগুনের দামটা একটু চওড়া। এই সপ্তাহে বেগুন 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া লাউ প্রতি পিস বিক্রি হচ্ছে 50 টাকায়, ঢেঁড়স গত সপ্তাহে 40 টাকা ছিল, এই সপ্তাহে ঠিক তেমনটাই। এছাড়া গাজরের দামে আবার কিছুটা অস্বস্তি রয়েছে, কারণ বিক্রেতারা বলছেন যে মৌসুম শেষ হওয়ার কারণে আসলে এইসব পণ্যের দাম আর কি বেড়েছে। গাজর বিক্রি হচ্ছে এই সপ্তাহে 80 টাকা কেজিতে। এছাড়া যেটা বলছিলেন যে মশলা বাজারের খবর, আমরা সকালে সবজি বাজারে আসার আগে যখন মশলা বাজারে ঘুরেছি তখন দেখা গেছে যে মশলার দাম কিছুটা বাড়তি রয়েছে, কারণ কোরবানির আগে এই মশলাকে ঘিরে কিন্তু একটা অস্বস্তি তৈরি হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু এলাচের দামটা এই বছর তুলনামূলক একটু অতিরিক্তই বেশি। এছাড়া যদি আবার ফিরে আসি আমাদের সবজির বাজারে, সবজি বাজারে কিন্তু ক্রেতারা বলছেন যে বেশ কিছু সবজির দাম নাগালের মধ্যে থাকলেও অতি প্রয়োজনীয় যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন বাড়তি দামে রয়েছে। তার মধ্যে বাড়তি দামে কিন্তু রয়েছে করলা। করলা কিন্তু গত সপ্তাহে বিক্রি হয়েছে 40 টাকা, এই সপ্তাহে কিন্তু 50 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যদি বলি যে কাঁচা আমের কথা, যেহেতু এখন আমের মৌসুমে সবাই কিন্তু আমটা একটু বেশি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আমের বাজারে কিন্তু আমের দামে কিন্তু কিছুটা হেরফের রয়েছে। গত সপ্তাহে যেখানে 40 টাকা কেজিতে বিক্রি হয়েছে, এই সপ্তাহে কিন্তু 50 টাকা কেজিতে বিক্রি হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু সবজি বাজারে কিছুটা স্বস্তি থাকলেও এদিকে পেঁয়াজ, আদা, রসুনের দামে কিন্তু কিছুটা বেড়েছে। পেঁয়াজ বিক্রি হচ্ছে গত সপ্তাহে থেকে 4 থেকে 5 টাকা বেশিতে। এছাড়া আদা এবং রসুনের দামও কিন্তু বেড়েছে। সবকিছু মিলিয়ে এখানে ছিল আমার কাছে এই সর্বশেষ তথ্য। এখন আমরা রাজশাহীর বাজার পরিস্থিতি জানতে চলে যাব, সেখানে আমাদের আছে সহকর্মী গোলাম মর্তুজা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। গোলাম মর্তুজা, জানাবেন যে রাজশাহীর বাজার পরিস্থিতি বর্তমানে কেমন?
রাজশাহীতে কাজু বাদাম কিশমিশের দাম বাড়লেও কিন্তু বেশিরভাগ মশলার দাম অপরিবর্তিত রয়েছে। আমরা রাজশাহীর সাহেব বাজারে রয়েছে, সেখানে খুচরা এবং যে পাইকারি মশলার দোকানগুলো রয়েছে সেখানে আমরা দেখেছি যে গত 2 মাস আগে যে দামে মশলা বিক্রি হচ্ছে এখনও কিন্তু সেই দামে মশলা বিক্রি হচ্ছে। আমরা যদি বলি এলাচ মানভেদে বিক্রি হচ্ছে 600 টাকা থেকে 6000 টাকা থেকে 7000 টাকা কেজি, দারুচিনি বিক্রি হচ্ছে 600 টাকা কেজি, গোলমরিচ বিক্রি হচ্ছে মানভেদে 1300 থেকে 1500 টাকা কেজি, জিরা বিক্রি হচ্ছে 600 থেকে 700 টাকা কেজি, লবঙ্গ বিক্রি হচ্ছে 1500 থেকে 1800 টাকা কেজি, জয়ফল বিক্রি হচ্ছে 10 টাকা প্রতি পিস, জয়ত্রী 4000 টাকা কেজি। তবে দাম বেড়েছে কিশমিশের, কিশমিশ 100 টাকা কেজিতে দাম বেড়ে 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। কাজু বাদাম বিক্রি হচ্ছে 1900 থেকে 2000 টাকাতে। আমরা একটু একজন বিক্রেতার সঙ্গে কথা বলি, কি কি মশলার দাম বেড়েছে যদি একটু জানাতেন।
আসলে গত ঈদের তুলনায় ঈদে আসলে এখনো মশলার দাম বাড়েনি। যেমন গত ঈদে আমরা বিক্রি করেছি এলাচ 600 টাকা শ, এখনো 600 টাকা শই আছে। তো সেই ক্ষেত্রে এই ঈদে এলাচ বা দারচিনি লংয়ের দাম বাড়ার কথা, সেই তুলনায় এখনো বাড়েনি। তো আমরা ভাবছি যে চিন্তা করছি যে যদি এলাচ এই মশলার দাম এরকমই থাকে তাহলে কাস্টমাররা মশলা কিনে এবার অন্তত পড়তা পাবে গত ঈদের থেকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে শুধু মশলার থেকে বাদামের দামটাই বাড়ছে, আর মশলার দাম এখনো বাড়েনি। তো কাস্টমাররা এই নিয়ে সন্তুষ্ট প্রকাশ করছে, যদি এরকম দাম থাকে তাহলে এই যে সবাই মশলা কিনে ইনশাল্লাহ আগের থেকে তুলনা এবার আরাম পাবে।
ধন্যবাদ আপনাকে। একজন বিক্রেতার সাথে আমরা কথা বলছিলাম, তুমি যেমনটি বলছিলেন যে রমজানের ঈদের পর কিন্তু খুব বেশি মশলার দাম বাড়েনি, ফলে ক্রেতারা কিন্তু সন্তোষ প্রকাশ করেছেন। আর বিক্রেতারা বলছেন যে ঈদের আগে আর মশলার দাম বাড়ার কিন্তু সম্ভাবনা নেই। এ ছিল রাজশাহী থেকে সর্বশেষ লাইবা।
মুর্তজা, ধন্যবাদ আপনাকে।